30শে এপ্রিল 1908 রাত 8:30 নাগাদ ব্যারিস্টার প্রিঙ্গল কেনেডির স্ত্রী ও কন্যার সঙ্গে ব্রিজ খেলে বেরোচ্ছিলেন কিংসফোর্ড ও তাঁর সহধর্মিণী। উল্টো দিকে যে কিংসফোর্ডের জন্য কেউ ওত পেতে আছেন তাকে তিনি জানতেন? আলবাত না। ফলে কেনেডি ও কিংসফোর্ডরা গাড়ি করে সুখকর এক রাত্রি যাপনের দিকে এগোলেন। কিন্তু মুহূর্তেই গাড়ির দিকে উড়ে এলো বোমা। মুজফ্ফরপুরের কুখ্যাত কিংসফোর্ডকে ওড়াতে গিয়ে ভুল করে যে গাড়িতে বোমা উড়ে গিয়ে পড়ল, তাতে ছিলেন কেনেডি কন্যা ও তার মা। ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকির পরবর্তী জীবন আমরা জানি। এর কিছুদিন পর 31শে অগস্ট সত্যেন্দ্রনাথ বসু ও কানাইলাল দত্ত একেবারে আলিপুর জেলের মধ্যেই হত্যা করলেন একদা বন্ধু, পরবর্তীতে ব্রিটিশ চর হয়ে যাওয়া নরেন্দ্রনাথ গোসাইকে। 9 নভেম্বর খুন করা হয় নন্দলাল ব্যানার্জিকে। কে নন্দলাল ব্যানার্জি? তিনি সেই সাব ইন্সপেক্টর যার কারণে প্রফুল্ল চাকি ধরা পড়েছিলেন। বাংলায় ব্রিটিশদের বিরুদ্ধে এমন রক্তক্ষয়ী আন্দোলন যখন চলছে, চরমপন্থীদের আরেক ডেরা দেশের পশ্চিম অংশে বাল গঙ্গাধর তিলক তার সংবাদপত্র কেসরিতে ক্ষুদিরাম ও প্রফুল্লের এহেন পদক্ষেপকে কুর্নিশ জানালেন মুক্ত কণ্ঠে। তিলকের এমন প্রশংসার ফলে তার জায়গা হল মান্দালয়ের জেল। বম্বে জুড়ে অতঃপর বন্ধ হল দোকানপাট, বিধ্বস্ত হল জনজীবন, রক্ত ঝরল রাস্তায়। আবার ওদিকে লন্ডনে শ্যামজি কৃষ্ণবর্মার এক প্রকার নেতৃত্বেই বলা যায় ইন্ডিয়ান হোম রুল সোসাইটিও তৈরি হয়েছে। ব্রিটিশ শাসকদের কাছে তাদের দাবি হোম রুল। কৃষ্ণবর্মা 1905 সালেই ইন্ডিয়া হাউসও তৈরি করেছিলেন উত্তর লন্ডনে। এটি মূলত দেশ থেকে আসা ছাত্রদের জন্য একটি হোস্টেল ছিল, কিন্তু এখানে স্থান পেতেন দেশ থেকে আসা অসংখ্য রাজনীতি মনস্ক মানুষও। তিনি ব্যবস্থা করেছিলেন 6টি ফেলোশিপেরও, এবং তারই একটি নিয়ে এখানে ঠাঁই হয়েছিল জনৈক বিনায়ক দামোদর Savarkar এরও। Savarkar এর শিষ্যত্ব গ্রহণ করেছিলেন মদনলাল ঢিংরা, যিনি টটেনহ্যাম কোর্ট রোডে কার্জন ওয়াইলিকে হত্যা করেন। এই কার্জন ওয়াইলি কে?
যিনি জালিয়ানওয়ালাবাগের সময় পাঞ্জাবে পোস্টেড ছিলেন। Savarkar ও শ্যামজি কৃষ্ণবর্মার মন্ত্রণা ছিল এর পিছনে, ব্রিটিশদের বদ্ধমূল ধারণা ছিল। এ তো মাত্র কয়েকটি ঘটনার বিবরণ দিলাম, কিন্তু কেন দিলাম? পডকাস্টের নাম আনন্দমাঠ, গল্প কথা তো হবে খেলা নিয়ে। তাহলে এইসব হোম রুল, Khudiram বসু, কিংসফোর্ড এসব খামোকা এলো কেন? বলছি সেসব, আগে একটা কর্তব্য করে নিই। নতুন বছরের শুভেচ্ছা সবাইকে জানাই এবং আশা রাখি যে খেলার মাঠ যেন প্রকৃত অর্থেই আনন্দ মাঠ হয়ে ওঠে। পডকাস্টের নাম আনন্দমাঠ এবং আমি Anirban Bhattacharyya. ফিরে যাই চলুন সেই পিরিয়ডে। ওই যে একটু আগে বললাম যে খেলার পডকাস্টে ইতিহাস খামোকা কেন? আসলে খামোকা নয়, ব্যাপার হলো এমন সব ঘটনায় যখন শুধু তিতিবিরক্তই নয় বরং ক্ষিপ্ত ব্রিটিশরা ভাবছে ধুর ধুর, এই কালো নেটিভগুলোকে আর পথে আনা যাবে না, সহ্য করা যাবে না, এরা আসলে আদিম, অতএব বন্ধ করা হোক মেলামেশা, বন্ধক্রমে আরও অনেক কিছুই করা হোক, বড্ড বার বেড়েছে, এবার একটা হেস্তনেস্ত না করলেই নয়। ভাঙনের অমন ক্ষণ যখন অবশ্যম্ভাবী, তখনই 1911 সালে ঘটল এক অদ্ভুত ঘটনা। এই যে কথায় কথায় আমরা টিম ইন্ডিয়া বলি, তার প্রথম নিদর্শন। ক্রিকেটের কথা বলছি আমি। অর্থাৎ লর্ড কার্জনের তত্ত্বাবধানে বঙ্গভঙ্গের পর থেকেই যেভাবে চরমপন্থা ও বিপ্লবী সন্ত্রাসবাদের রোল উঠছিল, তাতে যুক্তি মেনেই শাসক প্রজার মধ্যে এক বিরাট ফাটল সৃষ্টি হচ্ছিল। এমন অবস্থায় আসরে নামে একজোটে এ দেশীয় কিছু দাপুটে ব্যবসায়ী, তাদের মধ্যে টাটারা অন্যতম, তেমনই কিছু করদ রাজ্যের সর্বেসর্বা ও মধ্যবিত্তেরও একটি অংশ এবং ব্রিটিশদের তরফে গভর্নর, সরকারি কর্মচারী, সাংবাদিক, সেনার উচ্চপদস্থ অফিসাররা ইত্যাদি, তারা একসঙ্গে কি করলেন না, উদ্যোগ নেওয়া শুরু করেন যাতে কোনোভাবে একটি অল ইন্ডিয়া টিম গঠন করে ইংল্যান্ড সফরে পাঠানো যায়। অবশ্য এটি প্রথম প্রয়াস নয়, এর আগেও দুবার প্রচেষ্টা করা হয়েছিল বিদেশ সফরে দল পাঠানোর।
প্রথমবার 1898 সালে, যতদিনে প্রিন্স রঞ্জি ব্রিটেনে এমন এক অনবদ্য কেরামতি দেখিয়েছেন যে ক্রিকেট ভাবুক নেভিল কার্ডার্স তার সম্বন্ধে বলছেন, রঞ্জি যখন ব্যাট করেন কেমন মনে হয় পূর্বের কোনো এক আশ্চর্য রশ্মি অনন্ত হয়ে ইংল্যান্ডের এই প্রবল প্রতাপ মাঝেও তার এই অশেষ আলো মধ্যেও তীর তীর করে জ্বলে থাকে। তো প্রিন্স রঞ্জির কাছে প্রস্তাব গেল যে তিনি স্বয়ং প্রিন্স রঞ্জি যদি একটি সর্বভারতীয় দলের নেতৃত্ব দেন তবে কেমন হয়? জে এম ফ্রামজি প্যাটেল এই কার্যক্রমের অন্যতম সংগঠক ও নিজেও এক দক্ষ খেলোয়াড়, রঞ্জিকে যেই না সে প্রস্তাব দিলেন, কি হলো বলুন তো? রঞ্জি তৎক্ষণাৎ ফিরিয়ে দিলেন। সত্যি বলছি, রঞ্জি তৎক্ষণাৎ সে প্রস্তাব ফিরিয়ে দিলেন। বললেন, এখন এসব সফর টফরের কোনো মানেই হয় না। হয় না, কারণ এক তো দেশের ক্রিকেটাররা ওখানে গিয়ে কুলকিনারা পাবেন না, মানে তাদের সে ক্রিকেটীয় শিক্ষাই তো আসেনি হাতে, খেলবে কি? আর তাছাড়া তিনি অর্থাৎ প্রিন্স রঞ্জি শীতে ইংল্যান্ড থেকে বাছাই একটি দল নিয়ে উল্টে ভারত সফরে আসবেন, মানুষ সেটাতেই না হয় মজুক। ফ্রামজি প্যাটেল খানিক যে হতবাক হননি তা নয়, এমন এক সুন্দর স্বপ্নের অন্তিম পরিণতিতে। কারণ পার্সি সম্প্রদায় যে দুই দলকে ইংল্যান্ড সফরে পাঠিয়েছিল 1886 ও 1888 সালে, ফ্রামজি প্যাটেল তাতে ছিলেন। সে দলেও ছিলেন যারা এদেশেই ইউরোপিয়ানদের দলকে পর্যুদস্ত করে ও শোনা যায় রাগে পরাজিতরা নাকি উল্লাসে ফেটে পড়া ভারতীয় দর্শকদের বেল্টের বাড়ি মেরেছিলেন। ফ্রামজি ভেবেছিলেন, ইনফ্যাক্ট বুঝেও ছিলেন, শুধুমাত্র একটি সম্প্রদায় থেকে দল বাছার চেয়ে হিন্দু, মুসলমান ও অন্যান্যদের নিয়ে যদি একটা দল গঠন করে সফরে যাওয়া যায়, ব্রিটিশদেরও উত্তেজনা বাড়বে। কিন্তু তাতে প্রিন্স রঞ্জি দিলেন জল ঢেলে। আসলে রঞ্জিত তো তখন এক প্রকার অস্তিত্ব সংকট। নওয়ানগরের রাজা বিভাজির মৃত্যুর পর স্বভাবতই সিংহাসন নিয়ে কাড়াকাড়ি পড়ে। এবার রঞ্জি ছিলেন বিভাজির দত্তক নেওয়া সন্তান। বিভাজির অন্য সন্তান যথারীতি দাবি করেন তিনি পরের রাজা। তা রঞ্জি তা মানবেন কেন? তার উপর আবার তিনি যাকে বলে ততদিনে বেশ ওই সুপারস্টার আর কি। ফলে রঞ্জিত তো প্রয়োজন ব্রিটিশদের হাতে রাখার। লর্ড এলগিন, লর্ড কার্জনের সঙ্গে অতএব বেশ দহরম মহরমও ছিল তার। বাধ্য তো তিনি। এসবের মধ্যে খামোকা একটা অল ইন্ডিয়া দল নিয়ে সফরে গিয়ে কেউ গায়ে উইদিন কোট ভারতীয় ছাপ মারে? পাগল।
যার নামে ভারতের জাতীয় ক্রিকেট প্রতিযোগিতা, সেই তিনি প্রিন্স রঞ্জি, যে ছিলেন মনে প্রাণে ইংরেজ। ভাইপো দলীপ সিংজি আরেক সুপারস্টার, তো ভাইপো দলীপ সিংজিকেও তো নিষেধ করেছিলেন রঞ্জি ভারতের হয়ে খেলতে। সে যাকগে, অন্য কথা, অনেক কথা, আরেকটা পডকাস্টের কথা। কিন্তু শেষমেশ কি হলো? রামজি পটেলের সে উদ্যোগ জলে গেল। জলে গিয়েছিল এর পরে আরও এমন এক উদ্যোগ, সেবার স্রেফ দলাদলি, যে কে অল ইন্ডিয়া দলে থাকবে, যেমনটা হয় আর কি আমাদের এখানে। দল করতে গিয়ে দেখা গেল ব্যাপারটা হিন্দু বনাম মুসলিম বনাম পার্সি হয়ে গেছে। আসলে তখন কি হতো, তখন মূলত ইউরোপিয়ান বলে একটা দল খেলতো, তারপরে হিন্দু বলে একটা দল খেলতো, মুসলিম বলে একটা দল খেলতো, আর সেরা যে এদের মধ্যে ছিল ইউরোপিয়ানদের যারা টক্কর দিত, পার্সি বলে একটা দল ছিল। এই চারজনকে নিয়েই শুরু হয়েছিল একটা টুর্নামেন্ট, সাংঘাতিক টুর্নামেন্ট। তা নিয়েও অনেক ইতিহাস, অনেক গল্প, অনেক কন্ট্রোভার্সি, কোয়াড্র্যাঙ্গুলার। এরপর বাকি রেস্ট অফ ইন্ডিয়া বলে আরেকটি দল তৈরি হয়, দিয়ে তৈরি হয় পেন্ট্যাঙ্গুলার। এসব নিয়ে পরে হবে কোনোদিন আবার কথা। এই পেন্ট্যাঙ্গুলার কিন্তু গান্ধীও বন্ধ করতে চেয়েছিলেন, বলেছিলেন যে এই যে সম্প্রদায় ভিত্তিক খেলা তোমরা খেলছো বা খেলাচ্ছ, তাতে কিন্তু আমাদের স্বাধীনতা সংগ্রামে বড় ছেদ পড়তে পারে। এই কোয়াড্র্যাঙ্গুলার কিংবা পেন্ট্যাঙ্গুলার পরে যখন পডকাস্টে আলোচনা করব, আপনারা দেখবেন যে এটি ছিল কিন্তু এখন যে আইপিএল, সেই আইপিএলের সব অর্থেই ঠাকুরদা। একটা খুব ইন্টারেস্টিং গল্প আছে যে গান্ধী কাছে গেছেন অর্গানাইজিং কমিটির সবাই, গিয়ে বলছেন যে হিন্দু ভার্সেস মুসলমান খেলা আছে, সেই খেলাটা কি করি বলুন তো। আর তখন না এইটা হচ্ছে ধরুন ওই মিড থার্টিজ আর্লি ফর্টিজে, তো তুঙ্গে গান্ধীর প্রভাব। তো গান্ধী বলেছেন যে আমার তো মনে হয় এসব বন্ধ করে দেওয়া উচিত। সেবার বন্ধ হয়ে যায়, কিন্তু পরের বার বম্বের মানুষ গান্ধীকে তোয়াক্কা করেননি, ফেটে পড়েছিল ভিড়। সবচেয়ে ইন্টারেস্টিং যে ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে কোয়াড্র্যাঙ্গুলার কিংবা পেন্ট্যাঙ্গুলারের সময় খুব একটা সাম্প্রদায়িক দাঙ্গা দেখা যায়নি। বোধহয় এটাই the power of cricket. যাকগে, সে আলাদা কথা। তো ফিরে আসি রামজি প্যাটেলের সমস্ত উদ্যোগে জল ঢেলে দেওয়া হয়েছে। এবার শেষ উদ্যোগের কথা জানি আজকের পডকাস্ট। 1909-10-এর এই উদ্যোগ, এবারও ফ্রামজি প্যাটেল ছিলেন অগ্রভাগেই, কিন্তু এবার বড় রকম সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন টাটা গোষ্ঠী, বিশেষ করে জেএন টাটার দুই ছেলে ডোরাব, যিনি নিজে চমৎকার ক্রিকেট খেলতেন, এবং রতন। 1909 সালে গোপালকৃষ্ণ গোখলে রতন টাটা, আচ্ছা এই রতন টাটার কিন্তু এখনকার এই রতন টাটা অবভিয়াসলি নয়, তো 1909 সালে গোপালকৃষ্ণ গোখলে রতন টাটার কাছ থেকে একটি চিঠি পান, যাতে তিনি লিখেছিলেন, দক্ষিণ আফ্রিকায় মিস্টার গান্ধী কে 25,000 টাকার একটি চেক পাঠিয়েছি, যাতে সেই মিস্টার গান্ধী ওখানকার নিপীড়িতদের জন্য লড়াই করতে পারেন। তো টাটারা যখন জানতে পারেন যে এমন একটি দল বিদেশ সফরে যাবে, তারা পিছপা হননি। অতঃপর এমসিসিকে জানিয়ে দেওয়া হয় যে ব্যবস্থা করুন, একটি অল ইন্ডিয়া টিম আসছে সফরে। একটি বিশেষ নির্বাচন কমিটি গড়া হয় এবং তার মাথায় ছিলেন একজন ইউরোপিয়ানই, জন গ্লেনি জর্জ, যাকে ভালোবেসে সবাই জঙ্গলি জর্জ বলে ডাকত। নিজেও নামকরা খেলোয়াড় ছিলেন তিনি। তো যাক গিয়ে কাজ শুরু হলো। কিছু বিতর্ক যেমন উঠতেই হয় উঠল। সেকালের এক দোর্দণ্ড প্রতাপ স্পিনার পালওয়াঙ্কার বালুকে হিন্দুরা দলে নিতে চাইত না, কারণ তিনি নিচু বর্ণের ছিলেন। কিন্তু এ দলে তাকে প্রায় জোর করে নেওয়া হলো। তার এক ভাই শিবরামও রিজার্ভ হিসেবে দলের সঙ্গে গিয়েছিলেন শেষে। সফর শেষে অবশ্য দেখা যাবে এই পালওয়াঙ্কার বালুই সেরা পারফর্মার। তাকে কিন্তু আলাদা ঘটিতে জল খেতে হতো ড্রিঙ্কসের সময়, হ্যাঁ, তার জন্য কিন্তু এনামেলের আলাদা থালা ছিল, সবার সঙ্গে টেবিলে বসে খেতে পারতেন না তিনি। লাঞ্চ এনামেলের থালায় আলাদা বসে খেতে হতো Palwankar Baloo. রামচন্দ্র গুহ এই পালওয়াঙ্কার বালুকে বলছেন ভারতীয় ক্রিকেটের প্রথম সুপারস্টার, দলিত প্রথম সুপারস্টার। থাক সেসব কথা। তো ওই বালুই হলেন সেরা পারফর্মার। এমনই কেরামতি তিনি দেখিয়েছিলেন যে নিঃসংশয় হয়ে বলা যায়, ওই যেমনটা বললাম রামচন্দ্র গুহ বলেছিলেন বালুই ছিলেন ভারতীয় ক্রিকেটের প্রথম সুপারস্টার। তিনি ছাড়াও সে দলে নির্বাচিত হয়েছিলেন সেকালের পার্সিদের অন্যতম স্তম্ভ মেজর কেকি মিস্ত্রি, যাকে অনেকেই আবার মনে করতেন রঞ্জি মাপের খেলোয়াড়। মানে believe me, this was a huge compliment.
পার্সিদের আরেক কেউকেটা আরপি মেহরমজি, দুরন্ত উইকেটরক্ষক কে শেষাচারী, বম্বের দাপুটে ব্যাটসম্যান এইচটি কাঙ্গা, যার নামে বম্বের বিখ্যাত কাঙ্গা লিগ, এবং অধিনায়ক হিসেবে এলেন, এখানে ভদ্রলোকের পুরো খেতাবি নামটি দেওয়া মন্দ হবে না, শুনুন, অধিনায়ক হিসেবে এলেন ফরজান দি খাসি দৌলতি ইংলিশিয়া মনসুরি জমান আমির উল উমারা মহারাজ ধীরাজ রাজেশ্বর শ্রী মহারাজ ই রাজগণ ভূপিন্দর সিং মহিন্দর বাহাদুর অফ পাটিয়ালা। খুব যে পটু ছিলেন, মানে এমনই যে দলের অধিনায়ক করে ফেলতে হবে তাকে, এমনটা আদপেই নয়, কিন্তু তবুও তিনি অধিনায়ক হলেন। আপনি বলবেন কেন? এক তো সেকালে ধরে নেওয়া হতো, ইনফ্যাক্ট বদ্ধমূল ধারণা ছিল যে একজন রাজাকেই সর্বক্ষেত্রেই মাথায় বসতে হবে, সে তিনি যেমনই ক্রীড়া ক্ষমতার অধিকারী হন না কেন। আর এক্ষেত্রে তো বিশেষ করে ধরেই নেওয়া হয়েছিল যে পাটিয়ালার মহারাজা ভূপিন্দর সিংয়ের মতন কেউ মাথায় থাকলেই অল ইন্ডিয়া একটি দলকে সামলানো যাবে, মানে রাজা ছাড়া প্রজাদের কি আর সামলানো যায়, এমনই একটি ধারণা তো ছিলই। কারণ দলে কিন্তু খেয়াল করে দেখুন, 6 জন পার্সি, 5 জন হিন্দু ও 3 জন মুসলমান। সে সময় যেহেতু ক্রিকেট খেলা হতো মূলত সাম্প্রদায়িক ভিত্তিতে, মানে ওই কোয়াড্রাঙ্গুলার এবং পেন্টাঙ্গুলারের ক্ষেত্রে, মানে একটু আগে যেমনটা বললাম, তাই কোন সম্প্রদায়ের কতজন ঢুকলো দলে তা নিয়ে চাপানুতোর অবশ্যম্ভাবী, এবং অবশ্যই সফররত দলেও গোলমাল হওয়ার আশঙ্কা করেছিলেন সংগঠকরা। তাই মাথায় একজন রাজাকে বসানো। কিন্তু সে আসনের দাবিদার তো ছিলেন আরও দুজন, তারা ওই রাজা রাজরা আর কি। যেমন একজন বরোদার রাজকুমার শিবাজি রাও এবং দ্বিতীয়জন ইটন ও কেমব্রিজ থেকে পাশ করা কোচবিহারের প্রিন্স হিটি, মানে হিতেন্দ্র নারায়ণ। হিতেন্দ্রর বাবা মহারাজ নৃপেন্দ্র নারায়ণ আবার সফররত দলকে বেশ খানিক আর্থিক সাহায্যও করেছিলেন। তবুও প্রিন্স হিটি নির্বাচিত হলেন না। হলেন না কারণ দলে দাপুটে ব্যাটসম্যান কেকি মিস্ত্রিকে যে লাগবে, ওই যে যাকে এমনকি রঞ্জির সঙ্গেও তুলনা করা হতো। কেকি আসলে পাটিয়ালার মহারাজের কর্মী ছিলেন। যখন তখন তো আর খেলতে যাব বললেই ছাড় পাওয়া যায় না, আগে ছাড়া তিনি পাননি।
ফলে তাকে একরকম পাওয়ার জন্যেই বোধহয় মনিব ভূপিন্দর সিংকে অধিনায়ক করে দেওয়া হলো। সে অবশ্য একেবারেই আলাদা গল্প যে সফরে গিয়ে কয়েকদিনের মধ্যেই ভূপিন্দর ও তার অনুগত কেকি হাওয়া হয়ে গেলেন। আসলে ভূপিন্দর তো ইংল্যান্ডে গিয়ে ওই একরকম রঞ্জির মতোই নিজের মসনদ শক্ত করার তালে মজে গিয়েছিলেন, ফলে তেমন খেলা হলো কই বেচারির। ভূপিন্দরকে না পেয়ে দলের আদৌ কোনো সমস্যা কিন্তু হয়নি, হয়েছিল কেকিকে না পাওয়ায়। যারা সে সফরে এই অল ইন্ডিয়া টিমের খেলা দেখেছিলেন তারা অবশ্য দলিত Palwankar Baloo র অনবদ্য প্রায় ভিনগ্রহী বোলিং দেখে স্তম্ভিত হয়ে গিয়েছিলেন। যারা দেখেছিলেন বলতে কিন্তু যেমন মূলত ব্রিটিশরা আছেন তেমনই রয়েছেন এ দেশ থেকে যারা জাহাজ ভাড়া করে গিয়েছিলেন দলকে সমর্থন করতে। হ্যাঁ, তখনও এই একালের ভারত আর্মির মতন ব্যাপার স্যাপার ছিল। ধনী গুজরাটি ব্যবসাদার ভাটিয়ারা জাহাজ ভাড়া করে এবং রীতিমতো বিজ্ঞাপন দিয়ে যে আসুন আসুন, উচ্চমানের পরিষেবা, আরাম এবং হ্যাঁ অবশ্যই পাচক দ্বারা তৈরি বিশুদ্ধ নিরামিষ খাবার পাইবেন, এইসব বিজ্ঞাপন দিয়ে ভাড়া করে একটি জাহাজ নিয়ে গিয়েছিলেন খেলা দেখাতে অনেককে। সে একেলাই ব্যাপার, বুঝতেই পারছেন। আবার 1911 কি ইন্টারেস্টিং দেখুন, ওই 1911তেই রাজা জর্জের মহাভিষেক হতো। কিছু পর দিল্লি দরবার। এক বছর আগে গিয়ে চমকে এসেছেন গামা পালোয়ান। ওই 11 সালেই গামা পালোয়ানের ভাই ইমাম বক্স রয়েছেন ওখানে, ফের স্তম্ভিত করছেন সারা বিশ্বকে। আর এসবের মধ্যে অল ইন্ডিয়া দল নামছে বন্দরে। খেলা গড়াবে এরপর কত, খেলা গড়বেও তুলকালাম ভাবে এরপর। এ দল যেমন আসলে প্রভুদের মনে ক্ষুদিরাম বা ডিংরার ক্ষত মুছে দেওয়ার এক প্রয়াস, তেমন অন্যদিকে ওই 1911তেই তো ইস্ট ইয়র্ক রেজিমেন্ট আবার খালি পায়ে খেলা কিছু বাঙালির মুখে পড়বেন এবং অন্য এক ইতিহাস যে সৃষ্টি হবে।
কেমন লাগলো আজকের পর্ব? কমেন্ট বক্সে জানান আমাদের। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ও হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। এখন শোনোনার পর্বগুলি আপনারা শুনে নিতে পারবেন Spotify, Google podcast, আপনাদের প্রিয় সব পডকাস্ট প্ল্যাটফর্মেও। শুনতে থাকুন, শোনাতে থাকুন, শোনোনায় থাকুন।